আমার বাসায় তো মিষ্টি তৈরি হচ্ছে, দেখেন কত শত মিষ্টি, একদম মিষ্টির বাহার বসেছে। রং বেরঙের লাড্ডু, মিষ্টি সব নিয়ে এসেছি আজকে। একদম খাবো আর সবাইকে বিলাবো। কেমন হবে বলেন তো? এই যে বাক্সগুলো একদম রেডি করে ফেলবো, এইভাবে সবগুলো মিষ্টির প্যাকেট সাজিয়ে নিব। এই যে মিষ্টিগুলো এনেছি, এনে এইভাবে কিন্তু সাজিয়ে নিয়েছিলাম সবগুলো প্যাকেট। প্রথমেই সকালবেলা চলে গিয়েছিলাম সাহেব আর আমি মিষ্টি আনতে। আর মিষ্টি আনতে যে রিক্সাওয়ালার চাচার রিক্সায় উঠেছিলাম, উনি তো রিক্সা চালাতেই পারছিল না। আর এই রকম খা খা রোদ ছিল। সাহেব তো বলতেছিল, কি ভাই আপনি কি চালাতে পারছেন না? উনি বলে পিছন ফিরে হাসি দিচ্ছিল আর বলল, হ্যাঁ ভাই চালাতে পারি। পরে তো দেখলাম না উনি চালাতে পারে না, উনি নতুন, ওনাকে দেখিয়ে দেখিয়ে নিয়ে গেলাম। যাক, তারপরে এই যে চলে এসেছি আমাদের এলাকার মিষ্টির দোকানে। আমরা সব সময় এই মিষ্টির দোকানের মিষ্টি খাই। আমি কিন্তু কোনো করছি না, শুধু আমি যেখান থেকে মিষ্টি খাই সেটাই দেখাচ্ছি। আর এই যে এই মিষ্টিওয়ালা ভাইকে বললাম এই মিষ্টিগুলো দিতে থাকেন সবগুলো, উনি তো বেছে বেছে একদম সুন্দর করে দিচ্ছিলেন। আর এই মিষ্টিগুলো সকাল সকাল কেন এসেছি, কারণ আমাদের এখানে এখন সকাল 10টায় ফ্রেশ মিষ্টি আসে, একদম তাজা মিষ্টি যেগুলোকে বলে গরম গরম, সেই মিষ্টিগুলো। এর জন্যই সকালে চলে এসেছি, যাতে সকাল সকালে সব ভালো মিষ্টিগুলো নিতে পারি। আর যেগুলো খুব মজার মিষ্টি আমি তো চিনি, সেই জন্যই দেখে দেখে সেই মিষ্টিগুলোই নিচ্ছিলাম। আর এই যে রসগোল্লায় এত রস ছিল, সাহেব তো প্রথমে নিবেই না রসে, পরে ওই লোকটাকে বললাম যে রসটা কমিয়ে দিন, উনি আরেক রসটা ছেঁকে ফেলে দিয়ে মানে আরেকটা মিষ্টির ইয়েতে রেখে রস ছাড়া আমাদের মিষ্টি দিলেন। আর এই যে সাদা কালো মিষ্টিগুলাই অনেক। আর এই যে সব যে মিষ্টি নিয়েছি আজকে কিন্তু প্রথম না, আজকে কিন্তু দ্বিতীয় দিন নিয়েছি মিষ্টি। প্রথম দিনও কিন্তু অনেক মিষ্টি কিনেছিলাম, আজকে দ্বিতীয় দিন। সাহেব দেখেন না, এই যে লুঙ্গি পরেই চলে এসেছে, পরে ছেলের সাথেও দেখা হলো, সবাই একসাথে চলে এসেছি বাসায়। বাসায় এসে এখন মিষ্টিগুলা সবগুলো প্যাকিং করা, এগুলো আলাদা আলাদা প্যাকিংয়ে ছিল, সবগুলো একদম ঢেলে প্রত্যেকটা মিষ্টির সাথে মিষ্টিগুলো সাজিয়ে নিলাম। সব মিষ্টিগুলো আলাদা আলাদা প্যাকেটে আমি আর সাহেব সাজিয়ে নিচ্ছিলাম। অনেক ভালো লাগছিল। আর কেনই বা এত মিষ্টি, আপনারা তো অবশ্যই প্রশ্ন করবেন। আমার যে ভাইয়া সাইফান, তার ছোট ভাইয়া এসেছে, তার জন্য এই মিষ্টি, সবাইকে মিষ্টি মুখ করাবো। সবাই অনেক অনেক দোয়া করবেন সাইফানের ভাইয়ার জন্য আর আমার ছোট্ট ভাইয়ার জন্য। সবাইকে অনেক অনেক এক আমন্ত্রণ এই মিষ্টি খাওয়ার জন্য। যারা যারা মিষ্টি খেতে চান অবশ্যই আমার বাসায় চলে আসবেন। সবাইকেই আমি এইরকম রং বেরঙের মিষ্টি খাওয়াবো। এই তো মাশাআল্লাহ বলতে ভুলবেন না।